তৃণমূল জবাব দাও, জবাব চাই, জবাব দাও। রাত্রিবেলা কলেজ খোলা কোন ছাত্রের স্বার্থে? অপদার্থ কলেজ কর্তৃপক্ষ জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই ইনকলাব জিন্দাবাদ।
সাউথ ক্যালকাটা ল কলেজের ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে এবং নদিয়ার কালীগঞ্জে বোমার আঘাতে শিশুকন্যার মৃত্যুর প্রতিবাদ জানিয়ে বাঁকুড়ায় পথ অবরোধ করল বাম ছাত্র যুব সংগঠন। বাম ছাত্র সংগঠন ভারতের ছাত্র ফেডারেশন এবং যুব সংগঠন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের কর্মী সমর্থকরা পথ অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখালেন। বাঁকুড়ায় সিপিএম এর দলীয় কার্যালয় থেকে মিছিল করে এসএফআই ও ডিওয়াইএফআই এর কর্মীরা বাঁকুড়া শহরে এসে হাজির হয় কলেজ রোডের চার্চ মোড়ে। সেখানে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। অবরোধের জেরে বাঁকুড়ার ব্যস্ততম কলেজ মোড়ে বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। পরবর্তী সময়ে পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছয়। এসএফআই এবং ডিওয়াইএফআই এর বিক্ষোভকারীদের দাবি, রাজ্য জুড়ে তৃণমূলের নেতৃত্বে নৈরাজ্য চলছে। আইন কলেজ হোক বা মেডিকেল কলেজ, কোনো শিক্ষা প্রতিষ্ঠানই এখন আর মেয়েদের জন্য নিরাপদ নয়। গোটা ঘটনার প্রতিবাদে ক্ষোভে ফুঁসছেন রাজ্যের মানুষজন। আরজিকরের ঘটনার রেশ কাটতে না কাটতেই আবার সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা, যাকে ঘিরে নিন্দার ঝড় গোটা রাজ্য জুড়ে। বাম ছাত্র যুব সংগঠনের পাশাপাশি বাম মহিলা সংগঠনও পা মেলান এদিনের এই কর্মসূচিতে। আগামী দিনেও ধারাবাহিকভাবে এই আন্দোলন চলবে বলে জানাচ্ছেন সংগঠনের নেতৃত্বরা। ছাত্র সংগঠন, যুব সংগঠন এবং মহিলা সংগঠন একত্রিতভাবে এই পথ অবরোধ কর্মসূচি পালন করলেন বাঁকুড়ায়।
সমস্ত মানুষ এক হন। এই রাজ্য জুড়ে তৃণমূলের নৈরাজ্যের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। তাই তো বলি, তামান্নার খুনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন।
আপনারা জানেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, তাছাড়া আমাদের মহিলা সমিতি, গণতান্ত্রিক মহিলা সমিতি, এই তামান্না খাতুন খুন হয়েছে। গোটা রাজ্যে আপনারা দেখছেন ল কলেজে একজন মহিলা ধর্ষিতা হয়েছেন, একজন ছাত্রী। তার আগে আছে যে এক বছরও হয়নি, আমাদের ওখানে একজন মহিলা যে ডাক্তার দিদি ধর্ষিতা হলেন। তো এই ধর্ষণ, খুন, রাহাজানি এর বিরুদ্ধে হচ্ছে যে আমরা আজকে পথে পথে নেমেছি, পথে নামতে বাধ্য হই। আইন শেখাবে একদিন, তারা অ্যাডভোকেট হবে, তারা হচ্ছে যে আইনের হেডে বসবে, অর্থাৎ জজ হবে। তারা যদি এরকম ঘটনা করতে পারে পশ্চিমবাংলার বুকে, আর কি বাকি রইল?
আমরা সবাই দেখেছি যে কালীগঞ্জের বাই ইলেকশনের রেজাল্ট বেরোবার পর তৃণমূলের যে জয়োল্লাস, সেখানে সকেট বোমাতে তামান্না বামপন্থী সিপিআইএম পরিবার, সেই পরিবারের একটি বাচ্চা মেয়ে ক্লাস ন বছরের, সে যখন মায়ের সঙ্গে স্নান করতে যাচ্ছিল এবং তারা বলল এই যে তামান্না যাচ্ছে, তামান্নাকে শেষ করে দাও। আমরা দেখলাম সবাই সেই বাচ্চা মেয়েটা এই যে পশু রাজনৈতিক হিংসা তার বলি হলো। আমরা দেখলাম তারপরে পরে কসবার ল কলেজের যে পড়ুয়া ছিল সে তাকে সেখানকার তৃণমূলের প্রাক্তন নেতা নাম প্রকাশিত হয়ে গেছে, তারা দেখাচ্ছে এবং নিরাপত্তা রক্ষী সভা। আজকে আমরা আরজি করে ঘটনাটা ভুলিনি। তাহলে ডাক্তার থেকে শুরু করে আইনজীবী থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে আজকে ছেলে মেয়েরা যখন মেয়েরা আজকে পড়াশোনা করছে বা বাড়িতে এই তৃণমূলের যে গুন্ডা রাজ চলছে, সেই গুন্ডা রাজের পরিপ্রেক্ষিতে আজকে বলি হচ্ছে। তাই আমরা আজকে ছাত্র যুব মহিলা সংগঠনগুলোর পক্ষ থেকে মানুষকে জানানোর জন্য আমরা এখানে অবরোধ করছি এবং প্রতীকীভাবে আমরা প্রতিবাদ কর্মসূচিটা গ্রহণ করছি।